যাদের ফলোয়ার একদমই বাড়ছে না তাদের জন্য আজকের এই টিপসটা। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওতে ইম্পর্টেন্ট কথাগুলোই বলবো আমি। সাদিয়া, নতুন একটি ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। কিভাবে আপনারা দিনে 2 থেকে 300, 500, 600, 1000 পর্যন্ত ফলোয়ার বাড়াতে পারবেন। নতুন যারা আসছেন একদমই তাদের ফলোয়ার বাড়ে না, এই টিপস ফলো করবেন, দেখবেন যে ফলোয়ার অবশ্যই বাড়বে। আপনাদেরকে বলবো, যে ভিডিওগুলো ফর ইউতে চলে, যে ভিডিওগুলো শিক্ষণীয়, আপনাদের কাছে যে ভিডিও দেখতে খুবই ভালো লাগে, তেমন পাঁচজন আপনার কন্টেন্ট ক্রিয়েটরকে পছন্দ করে নেবেন। একদম যে ভিডিওগুলো আপনার সামনে সব সময় আসে, ফেভারিট অপশনও রাখবেন পাঁচজন মানুষের নাম। আপনাদেরকে বলবো, সারাদিনে আপনার 100, 200, 300 ভিডিও দেখতে হবে না। ওই পাঁচজন মানুষ আপনাকে হচ্ছে কখন ভিডিও ছাড়ে, আপনাকে বলবো না যদি শুধু ফলো করে রাখেন, ফলো করে রাখলেই চলবে না। ওই মানুষটার আপনার ডেইলি যে ভিডিওগুলো দেয়, দিনে যদি 4টা করে রিলস দেয়, কখন সেই টাইম মেনটেন করে দেয়, কখন কোন টাইমে দেয়, সেটা আপনি ফলো করবেন। ডেইলি রুটিনটা আপনি ফলো করবেন। দিনে যদি 4টা ভিডিও দেয়, পাঁচজন মানুষকে যদি আপনি ফলো করেন, তাহলে 20টা ভিডিও আপনি দেখতে পারতেছেন। আর ওই 20টা ভিডিও কখন ছাড়বে, কোন টাইমে, আপনি যদি ঝড়ের গতিতে ফার্স্ট কমেন্ট বা সেকেন্ড কমেন্ট, 10 জন কমেন্টের মধ্যে আপনার কমেন্টটা থাকে, ঠিক আছে, 10 জন লোকের মধ্যে আপনার কমেন্টটা যেন থাকে ফার্স্ট, তাহলে ফেসবুক বুঝবে আপনি অ্যাক্টিভ। আর ফেসবুক তো বুঝবে বুঝবে, তখন জনগণও বুঝবে আপনি অ্যাক্টিভ। সেই ভিডিওগুলো দেখবেন। দিনে যদি পাঁচজন মানুষকে আপনি ফেভারিট করে রাখেন, ওই পাঁচজন মানুষের ভিডিও যদি আপনি দেখেন আর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনার ওই কমেন্ট থেকে দেখবেন একটা বড় বড় সেলিব্রিটিরা আপনাদের আইডিতে না আসলেও কিন্তু সেলিব্রিটিদের যে ফ্যান ফলোয়ার্সরা আছে, নতুন যারা আছে, তারা কিন্তু আপনার কমেন্টস যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু লাভ রিয়াক্ট দিয়ে যাবে বা আপনার আইডিতে কমেন্ট দেখেই কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে। অনেক সময় দেখবেন যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের প্রত্যেক অনেকগুলো কমেন্টে দেখবেন 2000, 3000, 5000, 10,000 পর্যন্ত কিন্তু লাইক পড়ে। হয়তো তারা অনেক অনেক কমেন্ট পড়ে, সবার ছোটোদের সবার আইডি থেকে ঘুরে যাওয়ার সময় তাদের হয় না, কিন্তু তাদের যে ফ্যান ফলোয়ার্সরা আছে, নতুন যারা আছে, পুরাতন যারা আছে, তারা কিন্তু ঠিকই কমেন্ট দেখে দেখে সবার বাড়িতে কমেন্ট যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু ফলো দিয়ে যায়। আর আপনি যদি অ্যাক্টিভ ফলোয়ার অর্জন করতে চান তাহলে কিন্তু এইভাবে অর্জন করতে হবে। তাহলে আপনাকেও ফেসবুক বুঝবে আপনি অ্যাক্টিভ, আর মনে করেন জনগণও বুঝবে আপনি অ্যাক্টিভ। এভাবেই কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার অর্জন করবেন। নতুন হয়ে থাকেন, যদি সময় থাকে হাতে, আপনি কমেন্ট করার পাশাপাশি বেশিরভাগ 5-10 জনকে আপনি হচ্ছে রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করার পাশাপাশি আপনি সবার কমেন্টে লাভ রিয়াক্ট দেওয়ার চেষ্টা করবেন। এক সপ্তাহ আপনি এভাবে চেষ্টা করে দেখেন, ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, আপনার পেজের কি পরিবর্তন হয়, আপনি এভাবে ট্রাই করে দেখেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে।